আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Cellfin solution এর আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে জানিয়ে দেবো বিকাশের নতুন কিছু আপডেট আসছে, যে আপডেটগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব যে এটার কাজটা কী বা কোন সিস্টেমের হবে। তো প্রথমত আমরা যেটা নতুন যে আপডেট পাচ্ছি সেটা give your bKash a fresh new look your favourite theme. মানে আপনি বিকাশে এখন নিজের মন মতো থিম দিতে পারবেন। থিম মানে তো বোঝেন, মানে ব্যাকগ্রাউন্ড, হুম, এটা তিনটা কালার আছে, তিনটা কালার মানে সিস্টেমে আছে, এটা আপনি করতে পারবেন। Access all essential feature shortcuts one place my bKash. মাই বিকাশের মধ্যে আপনার সমস্ত কিছু ফিচারগুলো দিয়ে দেওয়া হয়েছে, ওখান থেকে আপনি সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা সিস্টেম। এবার enjoy exclusive offer daily in my offers, weather coupons, cashback, discount and reward points. মানে এখন আগে তো আপনার রিওয়ার্ডে যাইতে হইতো, মানে ভিতরে ওই যে কাপের মতো ওইটা এটা এখন করা লাগবে না, ডাইরেক্ট আপনার অপশন দিয়ে দিয়েছে, ডাইরেক্ট এক ক্লিকই চলতে পারবেন। এবং অফার আলাদা, ডিসকাউন্ট আলাদা এবং ক্যাশব্যাক আলাদা। এই সিস্টেমটা এখন পুরো আলাদা করছে, ভিতরে ঢুকে দেখাবো। Get existing discount using coupon making bKash payment your bank card. আপনি ব্যাংক কার্ড দিয়েও এখন কুপন ভাঙাইতে পারবেন, মানে টাকার সিস্টেমের যেটা বলে আর কি, আপনি ব্যাংক কার্ড দিয়েও কিন্তু পেমেন্ট করতে পারবেন। এটা তো আগেই ছিল, আর এখন আরও সুন্দর করে মানে কুপনটা আপনি কার্ডের টাকা ব্যবহার করেও আপনি কুপনটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আপনার বিকাশের টাকা ব্যবহার করতে হবে এমন না। Buy health or life insurance, pay payment easily R insurance service, মানে আপনি লাইফ ইন্স্যুরেন্স সার্ভিস সুন্দরভাবে ই দিতে পারবেন। তো চলো আমরা বিকাশের অ্যাপের মধ্যে চলে যাই, আমি দেখাই দিই। নতুন আপডেট দেওয়ার পর এইরকম আসছে, ঠিক এই যে দেখতে পাচ্ছেন। আগে অপশনগুলো কেমন আসছে আর এখন আপডেটগুলো কেমন আসছে দেখেন। এখন যেটা যেটা বলছে সেটা হচ্ছে যে এখান দেখতে পাচ্ছেন যে আগে কিন্তু মাই অফার্সটা অন্যরকম ছিল, এখন কুপন আলাদা দিয়ে দিয়েছে, রিওয়ার্ডসের সিস্টেমটা এখন কিন্তু রিওয়ার্ড উপরের থেকে বাদ দিয়ে দিয়েছে। হুম, আরও নতুন আমার বিকাশ সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে আমার বিকাশ আমি যদি যাই, ও ইন্টারেস্টিং বিষয় এটা আপনার প্রথম দিয়ে দেখাই। এখানে দেখছেন পছন্দের থিম, এখানে ক্লিক করলাম। এই পছন্দের থিমটা আপনি তিনটার যে কোনো একটা এখান থেকে ইউজ করতে পারবেন। যেমন আমার নবযাত্রা আছে, আমি এখানে প্রশান্তি দিয়ে দিলাম, এখানে আমি ক্লিক করলাম, দেখেন আমার এটা সঙ্গে সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন। আবার আমি যদি অন্য একটা দিই, অন্য একটা কিন্তু এখানে কানেক্টেড হয়ে যাবে। তো মোটামুটি আমার মোটামুটি ভালোই লাগছে, সুন্দর। আর আমার বিকাশে আমি যেয়ে দেখি, এখানে দেখতে পারবেন সম্পূর্ণ আপনার টোটাল জিনিসটা, আপনি কাকে কাকে ই বলছেন, কত টাকা এনআরই সার্ভিসে কত টাকা দিচ্ছেন, কী বিল করছেন, কত টাকা ব্যাংক কার্ডের থেকে কত টাকা আনছেন, এ সব কিছু এখানে এখানে লোনের সিস্টেমটা মানে সব কিছু আপনি যা যা করছেন তা কিছু আপনার সব কিছু দেখাবে এখানে, ঠিক আছে? আমার বিকাশে আপনি চাচ্ছেন, এখানে দেখেন সেন্ড মানি এখানে আলাদা করে দেওয়া হয়েছে, নিজ নাম্বারে রিচার্জ হবে একটা সব মানে এই জায়গায় নিয়ে আসা হয়েছে, এনএফসি পেমেন্ট মানে সব ওখান থেকে এখানে নিয়ে আসা হয়েছে। খুব সুন্দর একটা ফিচার আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। তো আরও নতুন নতুন অভিজ্ঞতা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।
আমরা ইনশাল্লাহ আপনাদের, এবং আপনার কিউআরও কিন্তু আপনি এখান থেকে ই করতে পারবেন, আপনার কিউআর এখানে চলে আসবে। আর অন্যান্য যত ফাংশনগুলো সব এখানেই আছে, এই যে এই যে যত ফাংশন, তথ্য লাগাত, bkash নিয়ে নতুন জানুন। এবং আপনি যদি আপনার নামের উপরে ক্লিক দেন, আমি নামের উপরে ক্লিক দিলাম, আমার ইটা চলে আসছে। এখানেও সব কিছু কিন্তু আপনি পেতে পারেন। তবে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গোধূলি, মানে এখানে আপনি থিম পরিবর্তন করতে পারবেন। অ্যান্ড এখন আপনি কিন্তু কুপনগুলো, এই যে যে কুপনগুলো, এটা আপনি কিন্তু ব্যাংক কার্ড দিয়ে, এখনও কুপন নাই আমাদের, কুপনগুলো কিন্তু ব্যাংক কার্ড দিয়েও আপনি এখানে সিস্টেম করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ Cellfin solution video আসছে।